নারায়ণগঞ্জ বন্দরে নদী রক্ষা বাঁধের উপর অযত্নে বেড়ে ওঠা সকল গাছই নির্বিচারে কর্তন করছে বিআইডব্লিউটিএ। এর ফলে মারাত্মকভাবে পরিবেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে।
অফিসাররা কি অনুমতি দিছে গাছ কাটার লিগা? কোন অফিসার দিছে, নামটা একটু কন তো। কি হইব? কি উঠে যাবো গাছটা না কাটলে? এই যে গাছটা কাটতেছেন, এটার ওর মতো যদি আপনি রেখেও কাইটা ফেলাইতো তাহলে কেমন লাগতো? এটা একটা অপরাধ, সামাজিকভাবে একটা অপরাধ করতেছেন আপনারা। বরঞ্চ গাছটা থাকাতে এই জায়গাটা ভালো থাকতেছে। কোন অফিসার কাটাইতেছে একটু নামটা কন না, তাহলেই তো হয়। কোন জায়গায় আছে আপনার অফিসাররা, বলতে পারবেন কোনখানে? কি এই যে মুরব্বী? মুরব্বী, এই যে একটা গাছ, এই গাছটা কাইটা ফেলতেছেন, কারণটা কি?
গাছের জন্য রাস্তা না।
হ্যাঁ,
গাছের জন্য রাস্তা না।
এটা তো রাস্তা না, এটা তো হচ্ছে আপনারই পার। এই পারের মধ্যে গাছ একটা আছে, এটা তো সমস্যা নাই আপনার কখনো।
আপনি ছবি তুলছেন এই কারণে?
হ্যাঁ,
এখানে ছবি তুলতেছেন?
আমি বুঝি নাই, ছবি তুলতেছি না, ভিডিও করতেছি, চলতেছে।
ভিডিও করেন।
কি নাম আপনার?
আমার নাম মান্নান।
মান্নান, বিআইডব্লিউটিএ?
হ্যাঁ, বিআইডব্লিউটিএ কাজ করি আমি। এই, আর শুকো শিকড় যা, আর ফেটে যাবো গা।
আচ্ছা, ঠিক আছে, দেখুক সরকার এটার কোনো ব্যবস্থা নেয় কি না।
গাছ যারা এই গাছ, এই না।
আচ্ছা।
গাছ সৌন্দর্য কারণে গাছের সৃষ্টি মতো হয়।
শুনেন, এটা একটা গাছ, এই গাছটা এতটা বড় একটা গাছ হয়ে গেছে, এই গাছটা আপনারা কোনো কারণ ছাড়াই কাটতেছেন।
কারণ লাগবে না। আপনি অফিসে যান না। আর আপনার নাম নাকি বলেন?
আমার নাম হামিদ কাফি, সাংবাদিকতা করি।
আচ্ছা, ঠিক আছে।